আসসালামু আলাইকুম দর্শকরা, সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি লেস্টার সিটি থেকে, সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি MH TV থেকে। দর্শকরা, আমি এই মুহূর্তে রয়েছি লেস্টার সিটির ওয়েলফেয়ার রোডে। আপনারা দেখতেই পাচ্ছেন ব্রো স্লাইস এন্ড গ্রিলে। আপনারা ইতিমধ্যেই জানেন যে লাস্ট উইকে যেটার শুভ উদ্বোধনী হয়েছে এবং এই শুভ উদ্বোধনী উপলক্ষে আগামীকাল বৃহস্পতিবার রয়েছে বিশাল ডিসকাউন্ট ফুডের মধ্যে। আপনারা অনেকেই ইতিমধ্যে জানতে পেরেছেন যে 50% ডিসকাউন্ট রয়েছে। আমরা আশা করছি যে আগামীকাল অনেক বেশি কাস্টমার আসবেন এবং এখানে যারা রয়েছেন, ওনার যিনি আছেন কিংবা শেফ বা অন্যান্য স্টাফরা যারা আছেন, তারা আসলে অনেক বেশি প্রত্যাশা করছেন যে আগামীকাল অনেক বেশি কাস্টমাররা আসবেন এবং আমরা আশা করছি যারা লেস্টারে যারা আছেন আপনারা অবশ্যই এখানে আসবেন। এবং আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আগামীকাল কিন্তু 50% ডিসকাউন্ট থাকছে, বিশাল একটা ডিসকাউন্ট। আমি প্রত্যাশা করছি যে আশা করি এই সুযোগটাকে কেউ মিস করবেন না। আপনারা অবশ্যই থাকবেন আমাদের সাথেই এবং এখানে কাস্টমার যারা আছেন আমরা ট্রাই করবো তাদের থেকে একটু রিভিউ নেওয়ার জন্য এবং এখানে কি কি রয়েছে, আগামীকাল কি কি থাকছে স্পেশাল, সেটাও কিন্তু আমরা শেফ বা স্টাফরা যারা আছেন তাদের সাথে কথা বলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই থাকবেন আমাদের সাথেই।
দর্শকরা, ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরেছেন যে গেল সপ্তাহে এটি শুভ উদ্বোধন হওয়ার পর কাস্টমারদের কাছ থেকে যথেষ্ট সাড়া পাচ্ছেন ওনারা এবং কাস্টমারদের পছন্দ অনুযায়ী এবং কাস্টমারদের প্রত্যাশা অনুযায়ী আগামীকাল বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে এবং আসলে তারা মোটামুটি প্রস্তুতি নিচ্ছেন আগামীকালকের জন্য। ইতিমধ্যেই অনেকেই জানতে পেরেছেন যে আগামীকাল ব্রো স্লাইস অ্যান্ড গ্রিলে ডিসকাউন্ট রয়েছে, 50% ডিসকাউন্ট। এবং সেজন্য শেফ, স্টাফ কিংবা ওনার যিনি আছেন তারা সম্পূর্ণভাবে প্রস্তুতি নিচ্ছেন যে আগামীকালকের যে ডিসকাউন্ট রয়েছে সেটিকে পরিপূর্ণভাবে কাস্টমারদের মধ্যে দেওয়ার জন্য। সো আমরা আশা করি যে আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে এবং স্পেশালি যারা লেস্টারে যারা আছেন আপনারা অবশ্যই আসবেন আমরা আশা করছি। এবং আমরা এ নিয়ে কাস্টমারদের রিভিউ শুনবো এবং যিনি শেফ রয়েছেন এখানে, তিনি কিংবা ওনারা কেমন প্রস্তুতি রয়েছেন আগামীকালকের ডিসকাউন্ট নিয়ে, সেটা আমরা অবশ্যই ওনার কাছ থেকে জানার জন্য ট্রাই করব। এবং সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার মাধ্যমে সবার মাঝে পৌঁছে দিবেন। তো আসুন দর্শকরা, আমরা একটু শুনে নেই যে এখানে একজন কাস্টমার রয়েছেন, যে আসলে আমরা ওনার রিভিউ একটু আমরা একটু শুনে নেই ওনার কাছ থেকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। ব্রোস গ্রিল আইছি। আমি বার্গার ট্রাই করছি এবং পিৎজা ট্রাই করছি। আলহামদুলিল্লাহ, everything is very good and tasty. Everybody can come and like try their food. That's really good, I'm telling you now. And সকল আইবা, ট্রাই করবা, তারা ফুডের quality really good. Everybody can try.
Tomorrow we are announcing 50% off from our Bro Slice and Grill. So including our pizza, you can order any pizza from our menu, you will get 50% off. In our doner, we have doner burger, pita, Naga doner, so special doner. You can order anything from our doner section, and from our peri peri section, we got peri burger, peri wrap, Wings, peri strips, half chicken, full chicken. From this section you can order, you will get 50% off as well. So I hope everybody will come and enjoy our 50%. Yeah, and thank you again, MHTV as well. Thank you very much.